Welcome. Welcome, welcome. এ দাঁড়াও, যাচ্ছি, দাঁড়াও, দেখতে পাচ্ছি না। Hello, hello. হ্যাঁ দেখো, পড়তে পারছি না তো ওখান থেকে। কাজকে ওই জন্য নিয়ে আসলাম। বাবু ঘুমিয়ে গেছে, বুঝতে পেরেছো? কোথায় রাখি বলো তুমি ফোনটা? সমস্যা।
শুনতে আমি তো দেখতে পাচ্ছি না, আর এখানে তো কলে নেওয়া যায় না মনে হয়, না কি জানি কে জানে। আচ্ছা আচ্ছা, এটা অডিও লাইভও করা যায়, তাই? ও, তাহলে তো অডিও লাইভ করলেও হবে। আচ্ছা, অডিও লাইভ করলে হয় না? তাহলে আমি লেখাগুলো পড়তে পারবো। কি কি ঠিক আছে? সুতোটা লেগে গেল এখানটায়, খুলে দাও দেখি। তুমি আগের থেকে এসেছিলে না আমি শেয়ার করার পরে আসলে? Welcome. ও না, বলছি আমি আমি হচ্ছে শেয়ার করলাম তারপরে আসলে তুমি, না আগেই এসছিলে? তোমার জন্য, আমার জন্য এসছো আমি তো জানি। এইটা কি বলতো, এটা সেই বালা পোস্ট ইয়েটা, ব্ল্যাঙ্কেটটা, সেই যেটা নিলাম আগের বার এসে তোমার ছবি পাঠালাম। কিন্তু এটা না সেই লোমগুলো। হ্যাঁ বুঝতে পেরেছি, শেয়ার করার পরে এসছো। নাহলে তো তুমি আসবে না। দিয়ে ওটা বেশ ইয়ে হচ্ছে বিরাট, মানে কি বলতো, সেই রুমাগুলো উঠছে এত, পাপায় তো মুখে যাবে না, সবসময় উবড় হচ্ছে তো, ওই জন্যই ভাবছি যে ও আর সদ্য মাঝে মাঝে একটা করে বড় বড় টিপ করে সেলাই দিয়ে দিচ্ছি, তাহলে খুলে নিতে পারব যখন কাচবো, তাই না? আমি স্ট্যান্ডে রেখেছিলাম, কিন্তু তুমি তো দেখতে পাচ্ছিলে, আমি মানে তুমি দেখতে পাচ্ছিলে, আমি হচ্ছে পড়তে পারছিলাম না যে কি লিখছো। দেখতে পাচ্ছি যে কতগুলো কমেন্ট আসছে। হ্যাঁ, টেরা ব্যাকা হয়ে যাচ্ছে। দিয়ে এখন কি করছ তুমি? কাজ হয়ে গেছে না আমি শেয়ার করলাম বলে চলে এসছো?
আমিও যাই এগিয়ে এগিয়ে, আর তোমাদেরও নিয়ে যাই। পাপা এখন ঘুমাচ্ছে, কতক্ষণ ঘুমাবে কে জানে। দুটো তিনটে দেব সেলা, তাহলেই হয়ে যাবে। না রে, তোমার ঘরের কাজ হয়ে গেছে? Welcome. কে এসছো মেসেজ করো। বুঝতে পারছি না খোকন এসছে নাকি। খোকনকে শেয়ার করলাম জানো তো। কতটা কত কি দেখছো, কি বলছো বুঝতে পারছি না। কি দেখছো, কত কি কি দেখেছো? শেয়ার করলাম, ও আসে মাঝের মধ্যে, ও তোমার কথা জিজ্ঞাসা করে। দিয়ে আমাকে বলছিল আগের বারে লাইভে, তুমি লাইভটা দেখবে তাহলে বুঝতে পারবে। আমি বলছিলাম না, ওর সাথে কথা হয় না, মাঝের মধ্যে হয়, কথা বলি না। বলছে ও সে ওর মেয়ের দেখাশোনা, মেয়ে বড় হয়ে গেছে তো। তোমার কে দিদি ভাই কাজ কি বলছো? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেব।
বলো, আমি কি বলবো তুমি বলো, আমি উত্তর দিচ্ছি, তাহলে আমার লাইভটাও হবে, তোমার সাথে কথা বলাও হবে, বুঝতে পেরেছো? আমি বলছি অডিও লাইভ করবো না ভিডিও লাইভ বলো তো? এটাতে দেখছি অডিও লাইভও করা যাচ্ছে। আমি জানি না, আমি ইউটিউবে অত লাইভে আসি না। এই এখন এই বসে বসে তাও চেষ্টা করছি যদি কিছু হয়, বুঝতেই পারছো, তাও সময় দিতে পারছি না ইউটিউবে। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারে, হে নাথ নারায়ণ বাসুদেব। কি করছে বুঝতে পারছি না তো। কি একটা লেখা উঠে গেছে ওপরটা, এটা সরানো যাচ্ছে না, বুঝতে পারছি না কি হয়ে গেছে, কে জানে বাবা। হয়নি, দেখা যাচ্ছে না। এটা কি একটা লেখা উঠে গেছে কে জানে। বলো দেখা যাচ্ছে কিনা, নাহলে আবার কেটে খুলছি লাইভটা। দেখা যাচ্ছে তাহলে এই যে মাঝে একটা কি লেখা উঠছে তুমি কি দেখতে পাচ্ছ? মাঝে একটা কি লেখা উঠেছে আমার খানটায়, মানে আমার খানটায় না, মানে আমার ফোনের স্ক্রিনটাতে দেখা যাচ্ছে, কিন্তু সেটা কি তুমি দেখতে পাচ্ছ? তাহলে লাইভটা কেটে খুলতে হবে। ও দেখতে পাচ্ছ, তো কি করি বলো তো এটাকে? বুঝতে পারছি না কি করে ওটাকে।
এখনও তো লেখাটা উঠছে। কী করবো, লাইভটা কেটে খুলি? হ্যাঁ, দিয়ে পরে তুমি চলে আসো, শেয়ার করছি না। ওকে।